আজকের এই ভিডিওতে আলোচনা করব ABTA মাধ্যমিক টেস্ট পেপার 2024-25 পেজ নম্বর 214 থেকে আলোচনা করব। এখানে 8-এর 1 নম্বর নিয়ে। এখানে হচ্ছে x is to a equal y is to b equal z is to c হলে দেখাও যে x cube by a cube plus y cube by b cube plus z cube by c cube equal 3xyz by a b c। এর আগে এটি লিখতে হবে। এখানে থাকবে x is to a equal y is to b equal z is to c, এইভাবে রয়েছে। তো এখানে লিখতে হবে উপরে x আর নিচে হবে a equal উপরে y নিচে হচ্ছে b উপরে z নিচে হচ্ছে c equal k ধরি। এবার x equal a k R y equal b k R z equal হচ্ছে c k। এখানে উঠেছে লেফট হ্যান্ড সাইড। দেখে নিচ্ছি এখানে a cube by a cube, x cube by a cube plus y cube by b cube plus z cube by c cube. এখানে লিখতে হবে x cube by a cube plus y cube by b cube plus z cube by c cube. এখানে x হচ্ছে a k cube by a cube, এখানে y হচ্ছে b k cube by হচ্ছে b cube, আর এখানে z হচ্ছে c k whole cube by হচ্ছে c cube। এখানে হচ্ছে a cube আর k cube আর নিচে হচ্ছে a cube plus এর পার্টে যুক্ত হবে এখানে, তাহলে b cube k cube by হচ্ছে b cube, এখানে হচ্ছে c cube by k cube c cube, এখানে c cube c cube b cube b cube a cube a cube কেটে দিলাম, থাকলো এখানে k cube k cube k cube, 1 2 3, এখানে তিনটে কে থাকবে, 3k cube. বাম পক্ষ আসলো, ডান পক্ষ এখানে করে দিচ্ছি রাইট হ্যান্ড সাইড।
এখানে রয়েছে 3xyz by ABC, এখানে হচ্ছে 3xyz by ABC, 3 এখানে এক্স, এক্স হচ্ছে এ কে, আর এখানে ওয়াই, ওয়াই হচ্ছে এখানে বি কে, আর জেড হচ্ছে এখানে সি কে, আর নিচে হচ্ছে এ বি সি। এখানে এ এ কেটে দিলাম, বি বি কেটে দিলাম, সি সি কেটে দিলাম, থাকলো এখানে 3, এখানে একটি দুটি তিনটি কে আছে, তাহলে কে কিউব। তাহলে এখানে বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল, তাহলে লিখতে হবে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে আর রাইট হ্যান্ড সাইড। প্রমাণিত।